ড্রফি মাইনিং সেম লাইক আপনার হামস্টারের মতন একটা প্রজেক্ট। এটা নতুন একটা প্রজেক্ট, এটা মিস করবেন না। এখন থেকে কাজ করলে ভালো একটা লেভেলে চলে যাবেন। আর প্রজেক্টটা কিন্তু বিগ বিগ এক্সচেঞ্জারে লিস্টেড হবে আশা করি, কারণ এদের যে টুইটার এক্স অথবা টুইটার যে পেজটা অনেক বড় বড় আপনার কমিউনিটি ফলো করে রাখছে, সেটা প্রমাণ সহকারে দেখাবো। তার আগে এখানে কিভাবে আর্নিং করবেন, এখানে দুইটা আর্নিং করা যায়, এক এই টোকেন আর একটা আছে সরাসরি ইউএসডিটি। আর এখানে কিন্তু ডেলি কম্বো নেওয়া যায় এখানে, এবং ডেলি চেক করে রিওয়ার্ড নেওয়া যায়, সব কিছু নেওয়া যায়। এখানে পার প্রফিটও বাড়ানো যায়। ওকে, দেখেন ট্রেন্ডিং পার হাওয়ার্স প্রফিট। ওকে, ওই আপনার সেই হামস্টারের মতন সিস্টেম এখানে। আর এখানে সিস্টেম একটা বেশি আছে যে ইউএসডিটি আপনারা কিন্তু এখান থেকে $10 হলে উইথড্র করতে পারবেন এখানে সরাসরি টন কিপারের মাধ্যমে। এখানে দেখেন $7, 7.9 USDT, এখানে যখন $10 হবে তখন এখান থেকে এটা আমি উইথড্র করতে পারবো। আমি সেটা প্রমাণ সহকারে দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন যে এটা টন কিপার হলে উইথড্র করা যাবে, মিনিমাম অ্যাভেলেবেল $10 হলে উইথড্র করা যাবে। এখানে টন কিপারের সরাসরি ডিরেক্ট দিয়ে দিবে। ওকে, এখানে টন কিপার ওয়ালেট আমার কানেক্ট করা আছে এখানে দেখেন। আর উইথড্র কামিং সুন, এখানে $10 হলে এটা উইথড্র অ্যাভেলেবেল হয়ে যায়। ওকে, সো বলবো যে এই টোকেনটাও ইনকাম করতে পারবেন এবং এখান থেকে ইউএসডিটি আর্নিং করতে পারবেন। তো প্রজেক্টটা ভালো আছে, মিস করবেন না। আর এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। এখানে দেখেন জাস্ট এখানে ডেলি কিছু টাস্ক আছে, এই টাস্ক করেও কিন্তু আর্নিং করতে পারবেন। এখানে দেখেন ডেলি চেক ইন, তারপরে আপনার এখানে কিন্তু আনসার আছে, এই আনসারগুলো কিন্তু আমি টেলিগ্রামের ভিতরে দিয়ে থাকি। ওকে, এই আনসারগুলো টেলিগ্রামের ভিতরে আপনাদের আপডেট করে থাকি। দেখেন এখান থেকে ওটা ক্লাইম করে নিলাম। সো এইভাবে এখানে টেলিগ্রাম কিছু আছে, টন কিপার ওয়ালেট কানেক্ট করলে কিছু দিবে, ইনভাইট করলে কিছু দিবে, আর টুইটার এক্স ফলো করলে কিছু দিবে, ঠিক আছে, পয়েন্ট দিবে। এখানে দেখেন আমার 2 বিলিয়ন প্লাস এখানে ব্যালেন্সে রয়েছে। ওকে, 2 বিলিয়ন প্লাস। আর এখানে পার প্রফিট হাওয়ার্স বাড়াবেন কিভাবে, এখানে দেখেন জাস্ট এখানে একটা অপশন আছে, এই অপশনটায় চলে আসবেন। এই অপশনে আসার পরে আপনারা এই যে ডেলি কম্বো, এই কম্বোর স্ক্রিনশট কিন্তু আমার দেওয়া আছে ইসির ভিতরে, টেলিগ্রামের ভিতরে, ঠিক আছে। এটা নিলে যে যত পার প্রফিট বাড়াবেন তো সে তত এখানে কম্বোগুলো বেশি পাবেন। ওকে, সো এইখান থেকে দেখেন, এই দেখেন এই পার প্রফিট হাওয়ার্স বাড়াবেন। ওকে, তো আমি এটা দেখেন 11 মিলিয়ন, 1 বিলিয়ন খায়, 11 মিলিয়ন আপডেট করলাম। ওকে, এইভাবে খালি আপডেট করবেন। আপডেট করলে এখানে স্পিন ফ্রি পাবেন। এই যে স্পিন দেখেন এখানে মানে দুটো প্লাস পয়েন্ট, এখানে স্পিন আপডেট করলে ফ্রি পাবেন, মানে লেভেল আপ করলে, ওই কার্ডের লেভেল আপ করলে পাবেন। আর এই স্পিন দিয়ে আপনারা এখান থেকেও এখানে মিলিয়ন মিলিয়ন টোকেন পাবেন, আর আছে আপনার USDT পাবেন, ঠিক আছে। এখানে তো আমি দেখেন স্পিন করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে $10 হলে কিন্তু আপনারা টন কিপারের ভিতরে ডিরেক্ট উইথড্র করতে পারবেন।
ওকে, তো এইভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। দেখেন এখানে 22 মিলিয়ন পেলাম, এখানে আপনার 220 মিলিয়ন এখানে পাবেন। ওকে, এইভাবে আর্নিং করতে পারবেন। সো ভিডিও অনেক লং হয়ে গেল, আর ভিডিও ইদানিং অনেক ফোন মেমোরিতে ফুল হয়ে গেছে, স্টোরেজও ফুল দেখাচ্ছে। তো এখানে আর্নিং করার এই সিস্টেম, আর এটার আপডেট কিন্তু টেলিগ্রামের ভিতরে আমি দিয়ে থাকি। এখানে দেখেন ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন এবং এখানে পার আওয়ার্স প্রফিট বাড়াবেন, আর এখানে ডেলি স্পিন করবেন এসে। ওকে, প্রজেক্টটা মোটামুটি ভালো আছে মনে হচ্ছে। আর তাদের আমি একটু টুইটারটা দেখাই দিই। এই দেখেন আমি চ্যানেলের ভিতরে কিন্তু ডেলি কম্বো দিয়ে থাকি, এই কম্বোগুলো নেবেন। ওকে, এখান থেকে চ্যানেলের ভিতরে এসে আর ডেলি ক্লাইম করবেন কিছুক্ষণ পর পর। আর এখান থেকে ইউএসডিটি স্ক্রিনশট এইগুলো দেওয়া আছে। আর এখানে দেখেন এটা কিন্তু অনেক আগে শেয়ার করছিলাম, তাদের টুইটার এক্স ফলো করে রাখছে এখনকার বর্তমান টাইমের big big project Blum, Hamster, তারপরে আপনার Dogs, not coin, ton coin, এই দেখেন এখানে ফলো করে রাখছে। ওকে, তাদের টুইটার পেজটা এই জন্য আর কি শেয়ার করা। সো সবাই ভালো থাকবেন, bye bye, tata, take care.